আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনে এটি হচ্ছে সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড়। রংপুর মহাসড়কের যে কাজ সেটি সিরাজগঞ্জের সয়দাবাদের দিক থেকে শুরু হয়ে হাটিকুমরুলের এই মোড়ে এসে বগুড়া হয়ে রংপুরের দিকে চলে যাবে। মোড়ের এই স্থানটিতে ফরিদপুরের ভাঙ্গাতে যেমন একটি ইন্টারচেঞ্জ রয়েছে, অনেকটা সেরকম একটি ইন্টারচেঞ্জ এই জায়গাতেও হচ্ছে। বর্তমানে ইন্টারচেঞ্জের জন্য কাজ চলছে, পরবর্তীতে এটির উপর একটি আলাদা ভিডিও দিব। মোড়ের এখানে আশপাশে যত ভবন ছিল সব ভবনগুলোকে দেখা যাচ্ছে ভেঙে ফেলার কাজটি হয়ে গেছে। এই মোড়ের বাম পাশটি চলে গেছে ঢাকার দিকে, ডান পাশটি চলনবিল হয়ে বনপাড়ার দিকে, সামনে সোজা এই অংশটি চলে গেছে উল্লাপাড়া, শাহজাদপুর, কাশীনাথপুরের দিকে, আর পিছনের এই অংশটি চলে গেছে রংপুরের দিকে। হাটিকুমরুল মোড় থেকে সড়কের এই অংশটি সামনে চলে গেছে রংপুরের দিকে। মোড়ের এখানে কিছু অংশে দেখা যাচ্ছে সড়কটি দুই লেনের রয়েছে। এই সড়কটি হবে 4 লেন এবং তার দুপাশে থাকবে সার্ভিস লেন। বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্ত থেকে সিরাজগঞ্জের হাটিকুমরুল মোড় পর্যন্ত সড়কটির প্রায় পুরো অংশেই 4 লেনের কাজটি হয়ে গেছে। হাটিকুমরুল মোড় পার হয়ে একটু সামনে আসার পর এই জায়গাতেই একটি আন্ডারপাস। এই জায়গাটির নাম সম্ভবত সলঙ্গা। কোরবানি ঈদের আগে এই আন্ডারপাসের কাজটি শেষ হয়ে গেলে এটি যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়ার কথা রয়েছে। সামনে দেখা যাচ্ছে সড়কটি 4 লেন আর তার দুপাশে যে সার্ভিস লেন সেটির কাজটি বাকি আছে। সামনে এই জায়গাটিতে দেখা যাচ্ছে একটি ইউটার্ন করা হয়েছে মহাসড়কের যানবাহন রাস্তার এপার থেকে ওপারে যাওয়ার জন্য। মহাসড়কের যানবাহনগুলো এরকম ইউটার্ন নেওয়াটা অনেকটাই ঝুঁকিপূর্ণ, যেহেতু মহাসড়কের যানবাহনগুলো অনেক গতিতে চলে। এবার চলে এসেছি দাদপুরের স্থানে। এখানে সড়কের দুপাশে দেখা যাচ্ছে অনেক রেস্টুরেন্ট, নতুন ভবন, ফ্যাক্টরি গড়ে উঠছে। রংপুর এই মহাসড়কটি একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এটি SAARC, BIMSTEC corridor, Asian highway রুটেরও একটি অংশ। এই পথ দিয়ে নেপাল, ভুটান, ইন্ডিয়া, চায়নার দিকেও যাওয়া যাবে। নেপাল, ভুটান বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটি ব্যবহার করলে এই সড়কটি দিয়ে তাদের পণ্য আনা নেওয়া করবে। টাঙ্গাইল মহাসড়কের কাজটি হয়ে গেছে। এলেঙ্গা থেকে বঙ্গবন্ধু সেতুর পূর্ব প্রান্ত পর্যন্ত সেখানে সড়কটি প্রশস্ত করার কাজটি বাকি আছে, বর্তমানে কাজ চলছে। টাঙ্গাইল মহাসড়কটি গাজীপুরের ভোগড়া থেকে শুরু হয়ে এলেঙ্গা পর্যন্ত 4 লেন এবং তার দুপাশে সার্ভিস লেন হয়েছে। গাজীপুরের ভোগড়া থেকে চট্টগ্রাম মহাসড়কে যাওয়ার জন্য সেখানে ঢাকা বাইপাস, যেটিকে এক্সপ্রেসওয়ে করা হচ্ছে, কিছুদিন আগে সেটির উপরে একটি ভিডিও দিয়েছিলাম। সেই বাইপাস এক্সপ্রেসওয়ে এবং এই রংপুর মহাসড়কের পুরো কাজটি শেষ হয়ে গেলে রংপুর থেকে চট্টগ্রাম বন্দরের দিকে যেতে সময় অনেক কমে আসবে।
এটি হচ্ছে বাংলাদেশ রংপুর মহাসড়কের যে কাজ, সেটি সিরাজগঞ্জের সয়দাবাদের এখান থেকে শুরু হয়ে রংপুর পর্যন্ত হচ্ছে, যেটির দৈর্ঘ্য 190 কিলোমিটার। এই জায়গাটি নেপাল, এটি ভুটান, এখানে চায়না, দুপাশে ইন্ডিয়া আর এই পাশে মায়ানমার। নেপাল, ভুটান বাংলাদেশের চট্টগ্রাম বন্দরটি ব্যবহার করার জন্য রংপুর মহাসড়কের এই দিক দিয়ে চট্টগ্রামের দিকে যাবে। এবার একটু সামনে আসার পর এখানে দেখা যাচ্ছে সড়কটিতে আরসিসি ঢালাই করা হয়েছে। এটি হচ্ছে গুরকা বেলতলা বাজার, এই জায়গাতেও একটি আন্ডারপাস হচ্ছে। এখানেও দেখা যাচ্ছে 4 লেনের কাজটি হয়েছে। রাস্তায় ডিভাইডার এবং দুপাশে যে সার্ভিস লেন, সেখানে পিচ ঢালাইয়ের কাজটি বাকি আছে। সামনে একটি সেতু, এখানে সার্ভিস লেনের সেতুগুলো দেখা যাচ্ছে হয়ে গেছে। বলা হচ্ছে রংপুর এবং এলেঙ্গায় মহাসড়কের কাজটি হয়ে গেলে রংপুর থেকে ঢাকায় যেতে 5 ঘন্টা মতো সময় লাগবে। জানা গেছে 190 কিলোমিটার পর্যন্ত এই সড়কটি 8টি প্যাকেজের মাধ্যমে করা হচ্ছে। শিল্প ও বাজার এলাকায় 50 কিলোমিটার কংক্রিট পেভমেন্ট, 26টি সেতু, 39টি আন্ডারপাস, 6টি ফ্লাইওভার, 180টি কালভার্ট এবং পথচারী পারাপারের জন্য 11টি ফুট ওভার ব্রিজ থাকবে। এবার একটু সামনে চলে আসলাম, এই জায়গার নাম সম্ভবত ভূঁইয়াগাতি। এই অংশে দেখা যাচ্ছে সড়কটি আগের 2 লেনের, ডান পাশ দিয়েও আরেকটি বাইপাস সড়ক হবে। সামনে সম্ভবত ভূঁইয়াগাতি বাজার, এখানেও একটি চৌরাস্তা রয়েছে, এখানেও একটি আন্ডারপাস হবে। একটু আগে যে একটি বাইপাস সড়কের কাজ দেখিয়েছিলাম সেটি ডান পাশের এই অংশে সংযুক্ত হবে। সড়কের দুপাশটি সবুজ হয়ে আছে, প্রাকৃতিক দৃশ্য আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। ভবিষ্যতে সড়কের দুপাশটি এমন থাকবে কিনা সেটি দেখার বিষয়।
এবার চলে এসেছি ১৬ মাইল বাজার রায়গঞ্জের দিকে। এখানেও দেখা যাচ্ছে একটি আন্ডারপাস করা হবে। সামনে এটি রায়গঞ্জ আন্ডারপাস। এবার চলে এসেছি চান্দাইকোনা বাজারের দিকে। বাজারের এই স্থানে দেখা যাচ্ছে সড়কে আরসিসি ঢালাই করা হয়েছে। এদিক দিয়ে আমার তেমন একটা যাওয়া হয় না, যার কারণে এখানে আশপাশের বিষয় অনেক কিছুই আমার জানা নেই। বাজারটি দেখতে পাচ্ছি বেশ জমজমাট। এখানে আশপাশে যদি কোনো দর্শনীয় স্থান থেকে থাকে তাহলে সেটি কমেন্টে জানাতে পারেন। সামনে এটি বগুড়া বাজার আন্ডারপাস। এবার একটু সামনে চলে আসলাম। বাম পাশেই হচ্ছে আগের মূল দুই লেনের সড়ক। সেখানে সম্ভবত বাঁক থাকার কারণে সড়কটিকে ডান পাশের এই দিক দিয়ে সামনের সড়কের সাথে সংযুক্ত করা হচ্ছে। এদিকে আসার পথে দেখতে পেয়েছি কিছু স্থানে যানবাহনগুলো দুই লেন করে চলাচল করছে। এদিক থেকে সড়কের বাকি অংশটি চলে গেছে শেরপুর, বগুড়া, গোবিন্দগঞ্জ, পলাশবাড়ি হয়ে রংপুরের দিকে। এটি একটি দীর্ঘ সড়ক, যার কারণে একটানা ভিডিও করাও সম্ভব হয় না। আজকে এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। দেশ এবং প্রবাস থেকে এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।